শীতের সকালে সকাল সকাল চলে আসলাম কটা মাছ নিয়ে। মাছগুলো আমি একটু সর্ষে বাটা দিয়ে রান্না করব, আর এভাবে রান্না করলে খুব ভালো লাগে। তো আমি প্রথমেই মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি কিছুটা সরিষা বাটবো, তার জন্য কিছুটা সরিষা দিয়ে দিয়েছি আর একটু জল দিয়ে দিয়েছি, কেননা সরিষার ভেতর একটু জল দিলে বাটতে খুব ভালো হয়। আমি বেটে তুলে রাখছি। আর এদিকে আমি দেখো সব কিছুই গুছিয়ে নিয়েছি। আর সরিষাটা বাটা হয়ে গেছে, আমি একটা ছোটো বাটিতে তুলে নিয়েছি। এবার কিছুটা জিরে আমি বেটে নিচ্ছি। জিরের পরে আমি কিছুটা রসুন আর কিছুটা আদা বাটবো, একসাথে বাটবো। তো একসাথে রান্না করবো যেহেতু, সেজন্য আমি একসাথেই মিশিয়ে দিচ্ছি। সবগুলোকে আমি কিছু সময় ধরে বেটে নিয়েছি একদম ফিনিশ করে। আমি এর ভিতর কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, 4-5টা মতো কাঁচা লঙ্কা। তোমরা চাইলে শুকনো লঙ্কাও দিতে পারো, কিন্তু এভাবে একবার রান্না করে খেয়ে দেখবে, রান্নাটা কিন্তু বেশ মজা লাগে। শুকনো কাঁচা লঙ্কাগুলো আমি বেটে নিয়েছি, সবগুলো আমার বাটা হয়ে গেছে। এবার আমি আর একটা বাটিতে তুলে নিচ্ছি। এবার আমার বাটা বাটির পালা শেষ। এবার আমি চলে যাব উনুনে। তো বাটাটা আমি তুলে রেখে দিচ্ছি। এবার মাছগুলোকে আমি একটু লবণ হলুদ মাখিয়ে নেব। মাছগুলোকে ভালো করে হাত দিয়ে আমি লবণ আর হলুদটা মেখে নিয়েছি। এবার আমি কড়াইটাও বসিয়ে দিয়ে উনুনটা ধরিয়ে দিয়েছি। কড়াইটা বেশ গরম হয়েছে। এবার আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হলেই আমি মাছগুলোকে একটু ভাজবো। মাছগুলোকে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। তার জন্য তেলটা বেশ গরম হয়েছে। তেলটা গরম হলে না কড়াইটায় একটু মাছটা লেগে যাবে না। সুন্দর করে মাছগুলো সব আমি এক এক করে ছেড়ে দিয়েছি। একদিকে মাথা আর একদিকে লেজা দিয়ে আমি সুন্দর করে দিয়ে দিয়েছি সাজিয়ে। এভাবে আমি ভাজবো। এক পিঠ ভাজা হয়ে গেলে আমি আবার এবার একটা একটা করে উল্টে দেব। মাছগুলোকে আমি এক পিঠ ভাজা হয়ে গিয়েছে, এবার আমি এক পিঠ অন্যদিকে ঘুরিয়ে দিচ্ছি। মাছগুলো আমি সব উল্টে দিচ্ছি। সুন্দর করে আমার উল্টানো হয়ে গেছে। এক পিঠ সুন্দর ভাজা হয়েছে, লাল লাল হয়ে গেছে। এবার অন্য পিঠও আমি দিয়ে দিচ্ছি। দেখো মাছগুলোকে একটু কড়াইতে একটু সাজিয়ে নিয়েছি, কত সুন্দর লাগছে দেখতে। মাছগুলো বেশ বড় বড়ই ছিল। আর মাছগুলো ভাজা হয়েছে, এবার আমি আবারও তুলে নিচ্ছি। দেখো তেলটা সব চুষে নিয়েছে মাছগুলো, সব তেল নাই। মাছগুলোকে আমি তুলে নিচ্ছি একটা বাটিতে। এবার আমি আরও কিছুটা তেলের ভিতর দিয়ে দেবো। সুন্দর ভাজা হয়েছে, এভাবেই ভাজতে হবে, তাহলেই ভালো লাগবে। একটু কড়া কড়া করে ভাজতে হবে। আর একটু তেল দিয়ে দিয়েছি, এর ভিতরে আমি কিছুটা জিরে দিয়েছি। আর যে মশলাটা আমি বেটে রেখেছিলাম, আদা, রসুন, কাঁচা লঙ্কা, একটু জিরে, আমি তেলের উপর এটাকেও আমি একটু ভেজে নেব।
তো একটু নেড়ে চেড়ে আমি সুন্দর করে ভেজে নিচ্ছি কিছু সময় ধরে, 2-4 মিনিট, বেশি সময় লাগে না এই রান্নাটা, কিন্তু বেশি সময় লাগে না, খুব ঝটপট তাড়াতাড়ি রান্না করা হয়ে যায়। উপর থেকে একটু লবণ দিয়ে দিচ্ছি আর একটু হলুদ দিয়ে দেবো, কালারটা খুব ভালো আসবে। একটু নেড়ে চেড়ে নিচ্ছি ভালো করে মিশিয়ে। মশলাটাও আমার ভাজা হয়েছে, একদম শুকনো শুকনো হয়ে গেছে। মশলাটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এর ভিতর মাছগুলোকে দিয়ে দেবো। তো আর একটু নেড়ে চেড়ে নিচ্ছি মাছগুলো। দেখো মশলাটা সুন্দর ভাজা হয়েছে। এবার আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। ভাজা মাছগুলো আমি এর উপর ছেড়ে দিলাম। আর এবারে আমি জল দিয়ে দিচ্ছি। জলটা বেশি দেবো না, একটু মাখা মাখা রাখবো। তো মাছটা একটু ডুবে থাকবে সেই পরিমাণে জল দেবো। পরে আমি জাল দিয়ে জলটা কমিয়ে নেব। তো আমি এর উপর থেকে আমি আর একটু লবণ আর একটু হলুদ দিয়ে দিচ্ছি। লবণ হলুদের পরিমাণটা বুঝে তোমরা লবণ হলুদটা দেবে, একটু চেখে দেখবে কীরকম হয়েছে। আর আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, কিছু সময় ধরে জাল দিয়েছি।
পান কাটিয়ে আসলাম, উঠতে হয় তো 6টার সময় উঠতে হয়, তারপর বড় 6:30টার দিকে রোদ হয়ে যায়।
দেখো জালটা কত সুন্দর ফুটেছে আর কালারটাও একদম চেঞ্জ হয়ে গেছে, সুন্দর লাগছে দেখতে। আর উপর থেকে এবার আমি যে সরিষাটা বেটে রেখেছিলাম সেটা আমি একটু জল মিশিয়ে নিয়েছি আর উপর থেকে এভাবে দিয়ে দিচ্ছি।
পানের তো ভালো কালার হয়েছে।
সর্ষেটা এভাবে দিলে খেতে খুব ভালো লাগে, স্বাদ আসে ভালো আর কালারটাও খুব সুন্দর আসে।
জঙ্গল পান, বিশাল পান।
সরিষাটা যদি একটু ছেঁকে দেওয়া হয় তাহলেও খুব ভালো হয়, কিন্তু আমি ছাঁকিনি, সরিষাটা সম্পূর্ণ এভাবে আমি দিয়ে দিয়েছি। আর দেখো মাছটা জালটা সুন্দর উঠেছে আর মাছগুলো সুন্দর রয়েছে। আর আমার ঝোলটা একদম রেডি, আমি এবার নামিয়ে নিয়েছি। দেখো কত সুন্দর হয়েছে, এভাবে কিন্তু রান্না করলে খুব ভালো লাগে। এই ছিল আজকে আমার সর্ষে বাটার রেসিপি। ঝোলটা কিন্তু অসাধারণ হয়েছে, তোমরা অবশ্যই একবার বাড়িতে এভাবে রান্না করে খেয়ে দেখবে। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। ভালো থেকো।